তবু মনে রেখো যদি দূরে যায় চলি সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরশ্রিত কে বলি ঢাকা পরে নব নব জীবনের চালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকি নতনে প্রেম যদি হয় পুরাতন দেখে না দেখিতে পাই যদি শান্ত পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটি সন্ধ্যা বেলা অথবা শারদ প্রাতে মাধা পড়ে কাজে অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা তবু মনে রেখো যদি মনে পড়ে আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধারা তবু মনে রেখো তবু মনে রেখো